কে কোথায় আছেন জয়েন হয়ে যান। এখানকার লাইটটা একটু দিয়ে নেই দেখি, যদিও একটু যাই হোক
শোনা যাবে তো কিছুই ও শোনাও দেয়া না। ও ও সন্তলি গো।
যাই হোক কে কোথায় আছেন জয়েন হয়ে যান, একটু সময় আলাপ আলোচনা করি।
ও সন্তলি।
বাইরে একজন মানুষ যে কিনা পুরোটাই মেন্টাল, কথা বলার ধরন এক মেন্টাল আরেক মেন্টালের কাছে এসেছে, পাগল,
বলখান তো না
ভাষার ভারসাম্য
আমরা বললে
বা কোনো কিছুরই তেমন কিছু জানা নেই। তো দয়া করে জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখছেন জানাবেন।
ও এক আপনি তো।
যাই হোক, এখন অবধি কেউ আসছেন না, দয়া করে এসে যান, কিছু কথা বলবো, মত বিনিময় করব। আর বিশেষ করে আজকে তিন ঘন্টা মানে আগে একটি ভিডিও লাইভে এসেছিলাম, দেখালাম কি কাজকর্ম করি। কষ্টের জীবন, কষ্ট করেই চলতে হয়, এখানে ভয় পাওয়ার কিছু নেই।
আমরা স্ট্রাগল করতে, কষ্ট করতে অনেক ভালোবাসি। বিশেষ করে যে যে স্তর থেকে কষ্ট করতে পারেন, যার যার যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ হয়, যার যেটাতে মানায়, সেই সেভাবে কষ্ট করুন। যেমন আমার কষ্টের ধরনটা একটু ভিন্ন। আমি কৃষিকাজে তেমনটা অভ্যস্ত নই, কিন্তু বিপদে পড়ে মজবুরিতে আমাকে করতে হয়। তবে কিছু কিছু কাজ রয়েছে যেগুলো নিজে না করলেই নয়। বাইরের লোক দিয়ে, মানে সাধারণভাবে বলতে গেলে কামলা দিয়ে, কামলা দিয়ে সব কাজ হয় না। যদিও কিছু কিছু কাজ কামলা দিয়ে করা যায়, তবে কৃষিকাজের মূল তথ্য কিন্তু আপনাকেই সংগ্রহ করতে হবে, আর মূল কাজগুলো কিন্তু আপনাকেই করতে হবে। যদি আপনারা কৃষক, সত্যিকারের কৃষক হয়ে থাকেন, তাহলে মূল কাজগুলো আপনাকেই করতে হবে, মূল নিয়মগুলো, যেগুলো পদ্ধতি, সম্পূর্ণভাবে আপনাকেই শিখতে হবে। বাইরের মানুষ কিংবা কামলা দিয়ে সম্ভব নয় সেগুলোকে। ঠিক তাই করলাম আজ। দুই বিঘা জমিতে আমার ভুট্টা ক্ষেত, মাকই ক্ষেত বা মাইজ ক্ষেত যেটাই বলুন না কেন, তো দুই বিঘার মধ্যে প্রায় ছয় কাঠা মান পানি দেওয়া হয়ে গেছে। তো এবার ফসল একদম দুর্বল। মাকইগুলো যখন বিধান কিনেছিলাম তখন বলা হয়েছিল যে বেস্ট, সবচেয়ে ভালো ফলন হবে এটা, কিন্তু ইতিমধ্যে ধোঁকা খেয়েছি, অনেক বড় ধোঁকা।
আমি কথা কইতেছি ভিডিওতে, গেছে তুই যাস না গাড়ি নিয়ে,
হ্যাঁ,
গাড়ি স্টার্ট দিয়ে গেল দেখলি না।
তো যাই হোক, সেই বিষয়টা না হয় নাই বললাম। তো ধোঁকা যে খেয়েছি এটা একেবারে পরিপূর্ণ সত্য কথা। একটা গাছ অনেক বড় হয়ে গেছে, চেহারাও ভালো, আনুমানিক দশ থেকে বারো ফিট উঁচু হয়ে গেছে একটা মাকই গাছ, আর দেখতেও মাশাআল্লাহ ভালো, কিন্তু তার ফসল যেটা মাকই ধরেছে সেটা হাস্যকর। সেটার সাইজ আনুমানিক পাঁচ থেকে ছয় ইঞ্চির মধ্যে থাকবে, তার বেশি হবে না। যদি এমনটাই হয় তাহলে গত বছর গত বছর মাকইয়ের ফসল অনেক ভালো হয়েছিল, যেখানে হয় না তারপরে পনেরো থেকে সতেরো কুইন্টাল মাকই প্রত্যেক বিঘায় এসেছিল। আর এইবার পাঁচ থেকে দশ, দশের নিচে পাঁচ থেকে আট সাত কুইন্টাল আসায় আসলে অনেক যে অবস্থা হয়েছে। আর গতবারের তুলনায় এবার কষ্টও অনেক।
খরচপাতি করে, যেমন ধরেন এক বিঘা মাটিতে এক বস্তা ডিএপি সার দিতে হয়, তারপরে এক বস্তা ইউরিয়া সার দিতে হয়, হাল হাল বাইতে হয়, চাষ করতে হয়। তারপরে গিয়ে যদি ফসল ভালো না হয়, দাম কম বেশি সেটা পরে বাঁচার কথা, দামটা কম বেশি হতে পারে, দাম কমতেও পারে বাড়তেও পারে, সেটা নিয়ে মাথা ব্যথা নেই। দশের যে অবস্থা আমারও সে একই অবস্থা। কিন্তু আমার মূল কথা হলো ফসলটা মানে ফলনটা এমন কেন হলো? এটা খুব চিন্তাজনক কথা, শুধু আমার নয় অনেকেরই এমনটাই হয়েছে। তো জানি না কি এমন ভুল করেছিলাম এবার। এবার কিন্তু যারা সবজি ক্ষেত করেছে তাদের ভাগ্য অনেক ভালো, কেননা তারা লাভবান হয়েছে। সবসময় চাই যে ক্ষেত যে বিজনেস যেই করুক না কেন সবাই যাতে লাভবান হয়। যাই হোক, শরীরটা বেশি ভালো লাগছে না বিধায় বেশি কথা বলবো না। আপনারা কে কোথায় থেকে দেখছেন দয়া করে জানাবেন, একটু লাইক করে দেন, যে ভাই দেখছেন একটু লাইক করে দেন। অসুবিধা, খুব অসুবিধা, কারণ কথা বলতে গেলেই মানুষ সমাগম, মানুষের সমাগম। গ্রাম অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে ভিডিও করার পরিবেশ নেই। লাইভে যাওয়াই বলেন, ভিডিও শুট করাই বলেন, কোনোটাতে পরিবেশ নেই। তার মানে আপনাকে উৎপাত হতেই হবে। যতই প্রিপারেশন নেন না কেন আপনাকে ডিস্টার্ব করবে এক শ্রেণীর লোক এসে, যেখানে থাকেন না কেন। আপনি নিরিবিলি জায়গায় যাবেন, দেখবেন যে সেখান থেকে মুরগি আওয়াজ দিচ্ছে বা ছাগল আওয়াজ দিচ্ছে। এই সকলের সম্মুখীন হতেই হবে আপনাকে যদি গ্রাম অঞ্চলে ভিডিওর কাজ করেন বা শ্যুট করেন। যার জন্য উন্নত মানের ভিডিও বা ভালো পজিশনের ভিডিও দিতে পারি না, কারণ আমরা থাকি গ্রামে। শহরে থাকার পরিবেশ আমাদের জীবনে হবেও না, বা শহরের লোকদের মতো ভালো ভিডিও বানাতে পারবো না। যার জন্য ছোটোখাটো লাইভের মাধ্যমে বা গ্রিন স্ক্রিন রিলের মাধ্যমে ইউটিউব চ্যানেলটাকে বাঁচিয়ে রেখেছি। আপনারা যদি সাপোর্ট করেন, দোয়া করেন, ভালোবাসা দেন, তাহলে এগিয়ে যেতে পারবো না তা নয়। তো কে কোথায় থেকে দেখছেন দয়া করে জানাতে পারেন। আপনাদের পরিচয় জানার খুব আগ্রহী আমি। অতি তাড়াতাড়ি আমার সঙ্গে একজন পার্টনার আমি সাথে রাখবো, যার যার সাহায্যে আমি ভিডিও শুট করব বা ভিডিওতে কথা বলবো যার সঙ্গে। তো সে ফিমেলও হতে পারে, মেলও হতে পারে, সে বিষয় নিয়ে আগেই বিস্তারিত বলছি না, তবে অতি তাড়াতাড়ি সেই ব্যবস্থা করা হচ্ছে। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানান আর একটু লাইক করে দেন। তো এই মুহূর্তে ভিউয়ার্সের সংখ্যা খুবই নগণ্য। তো যাই হোক, আজ এই অবধি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।